হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটি ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। আজকে আসলে সকালবেলা তাড়াতাড়ি করে নাস্তাটা কমপ্লিট করে নিয়েছি। নাস্তা আজকে বেশি কিছু করিনি, আমি অ্যাজ ইউজুয়াল যা খাই তাই খেয়েছি। আর বাচ্চাদের জন্য বাইরে থেকে কেক আনিয়েছিলাম। রিদিশা কেক আর কলা খেয়েছে, মাইশাও তাই খেয়েছে। আসলে আমি একটু তাড়াহুড়ো করছি আজকে, আজকে আমার একটা প্রোগ্রাম আছে, তো এই জন্যই নাস্তা করে তারপর কিচেনে চলে গিয়েছি। কিচেনে যেয়ে আজকে বেশি কোনো ঝামেলা করব না, ঝটপট রান্না করা যায় এমন কিছুই রান্না করব। তো আজকে আমি ঝটপট চিকেন রান্না করব আর সেই সাথে ডাল রান্না করব। বেশি ঝামেলায় যাব না, কারণ আমার তাড়াতাড়ি কাজ শেষ হওয়া দিয়ে কথা। তো যাই হোক, চিকেনটা বসিয়ে দিচ্ছি। ফার্স্টে কিছুক্ষণ কষিয়ে নিব, তারপর একটু ঝোলটা গাঢ় হয়ে এলে নামিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন চিকেনটা এখন কষানোর জন্য বসিয়ে দিয়েছি। আর আরেক পাশে আমার ডালটা হয়ে গিয়েছে আর চিকেনটাও রান্না মোটামুটি ডান। আমি আসলে খুব কম ভিডিও দেখাচ্ছি রান্না বান্নার, কারণ যেহেতু আমি একটু তাড়াহুড়ো করছি সেজন্যই। তো আমি এগুলো সার্ভ করে নিয়েছি টেবিলে অলরেডি। তো আমি আসলে আজকে দুপুরে লাঞ্চ বাসায় করব না, ফ্রেন্ডদের সাথে বাইরে লাঞ্চ করব। তো আমাদের ফ্রেন্ডদের get-together আছে, তো সেজন্যই আমি তাড়াতাড়ি ড্রেস আপ করে বের হয়ে গিয়েছি। তো আমার উপর দায়িত্ব হচ্ছে কেক নেওয়ার। তো আমি চলে গিয়েছিলাম হট কেকে, আর হট কেকের কেকগুলো দেখলাম সব চকলেট ফ্লেভারের। তারপর গিয়েছিলাম টেস্টি ট্রিটে। তো টেস্টি ট্রিটের কেকগুলো সবগুলো চকলেট ফ্লেভারের ছিল আর হচ্ছে স্ট্রবেরি ফ্লেভারের ছিল। বাট আমার কাছে মনে হচ্ছিল যে না, এই কেক নেওয়া যাবে না, কারণ ফ্রেন্ডদের একটু রিকোয়েস্ট ছিল যাতে ভ্যানিলার মধ্যে নেই। আর ভ্যানিলা ফ্লেভারের কেকটা এখানে ছিল না, আর তাই চলে গেলাম অন্য একটা শপে। আসলে কেক শপগুলোতে প্রত্যেকটা কেকই দেখতে এত সুন্দর যে কি বলবো, সবগুলোই একটু টেস্ট করতেই ইচ্ছে জাগে মনের মধ্যে। তো যাই হোক, ভ্যানিলা ফ্লেভারের একটা কেক পেয়ে গিয়েছি খুঁজতে খুঁজতে, আর এই কেকটা এত মজা ছিল যে কি বলবো। তো কেকের উপরে ভাইয়া জিজ্ঞেস করছিল কি লিখবো, তো আমি বলে দিলাম friends get-together, এটাই লিখতে হবে। আমি অবশ্য ওনাকে লিখে দিয়েছিলাম। তো যাই হোক, ভাইয়া লিখে নিচ্ছে। তো আমি এখন চলে যাব ভেন্যু ডিসাইড করতে। আসলে আমরা আমার উপরেই সব দায়িত্ব, যেহেতু আমি প্ল্যানিংটা করেছিলাম ফ্রেন্ডদের সাথে গেট টুগেদারের। তো এক একজন অনেক দূর থেকে আসবে, একজন ধানমন্ডি থেকে, একজন হচ্ছে মিরপুর থেকে, আরেকজন হচ্ছে রাজারবাগ থেকে। তো যেহেতু আমার বাসার কাছেই ভেন্যুটা, তো ভাবলাম যে আমিই সেট আপ করি। তো আমি অলরেডি চলে গিয়েছিলাম restaurant এ, অলরেডি আমার একটা friend চলে এসছে। ওকে আমি এখানে আসতে বলেছিলাম, আমি ভেন্যু ঠিক করছিলাম, তারপর দেখলাম যে ও উপরে অলরেডি আছে। আমি এই ভেন্যুটা আগেই ঠিক করে রেখেছিলাম, তারপর ভাবলাম যে ফ্রেন্ডরা আসলে ওদেরকে দেখিয়ে যদি ওরা পছন্দ করে তারপর দেখব। তো আমরা ওয়েট করছিলাম, একে একে আমাদের ফ্রেন্ডরা আসতে শুরু করেছিল। তো একটা friend তো আমাদের দেখে এমনভাবে পাগলামি শুরু করে দিয়েছে। আসলে friend মানেই তো তা, পাগলামি না হলে কি আর friend হয়?
তো আমরা জড়িয়ে ধরছিলাম একে অপরকে। আসলে কি বলবো, এই মুহূর্তগুলোই হচ্ছে বেস্ট memories.
আসতেছে।
তারপর আমরা ভিডিও করা স্টার্ট করেছিলাম। আসলে এক একজন ভিডিও পিক তোলা নিয়ে ব্যস্ত ছিল, তো দেখতেই পাচ্ছেন আসলে পুরো restaurant টা ফাঁকা ছিল, যেহেতু আমরা লাঞ্চ আওয়ারে গিয়েছিলাম।
আচ্ছা, কেকটা কি পরে কাটবি না এখন? কেকটা পরে, খাওয়ার পরে, খাওয়ার আগে খাইয়া লো, খাওয়ার পরে কেক ডেজার্ট।
লাঞ্চ আওয়ারে তেমন একটা ভিড় থাকে না।
আচ্ছা, খাওয়া শেষ করে কেকটা পরে, পরে কেকটা পরে নি।
তো আমরা গিয়েছিলাম প্রায় তিনটার দিকে। আমি তিনটার দিকে বাসা থেকে বের হয়েছি, তো ওরা আসতে আসতে সাড়ে তিনটা বের হয়েছে। সবাই যেহেতু ক্ষুধার্ত ছিল তাড়াতাড়ি খাবার অর্ডার দিয়ে দিয়েছি। তো আমি জিজ্ঞেস করছিলাম কেকটা কি এখন কাটবো কিনা। তো আমরা প্লেটার অর্ডার করেছিলাম, পার প্লেটার থ্রি হান্ড্রেড করে পড়েছে, প্লাস ভ্যাট ছিল। তো যাই হোক, খাবার মোটামুটি ভালোই ছিল। এটা ছিল হচ্ছে মিনিসোর উপরে ডেনভো লঞ্জে। তো ওখানে হচ্ছে আমরা প্লেটার অর্ডার করেছি, থ্রি টোয়েন্টি ছিল মেবি, হ্যাঁ থ্রি টোয়েন্টি করে পড়েছে, আর সেই সাথে প্লাস ভ্যাট ছিল, আর ইনক্লুডিং কোল্ড ড্রিঙ্কস।
ছবি মানে কেক নিয়ে ছবি তুলি না? আচ্ছা, কাটার সময় ছবি তুলবো না।
তো যাই হোক, এখন হচ্ছে আমরা সবাই লাঞ্চ শেষ করব। লাঞ্চ শেষ করে দেন হচ্ছে কেক কাটিং পর্ব।
আসলে সবাই এত বছর পর মিট করেছি, তো সবাই আসলে গল্প করতে করতে কোন সময় যে সন্ধ্যা হয়ে গিয়েছে টেরই পায়নি। মানে খেতে খেতে, গল্প করতে করতে, ছবি তুলতে তুলতে, ভিডিও করতে করতে মানে আমাদের adda শেষই হচ্ছিল না। তো যাই হোক, আস্তে ধীরে খাওয়া শেষ করছিলাম। তো আমাদের ফ্রেন্ডের মধ্যে একটা friend আবার ওর বেবিকে নিয়ে এসছে, যেহেতু সে কোলের বাচ্চা ছিল তাই নিয়ে আসতেই
তাড়াতাড়ি তাড়াতাড়ি কর দোস্ত, আমি কিন্তু অত ভালো
আমাদের আমাদের আরে আমার আমার মোবাইল, এই
হয়েছে।
কইলাম ও আসলে তো ভালো ছিল,
এই এই দাঁড়া, আমার মোবাইলটা দিত। এটা কার? তুই করবি নাকি আমি নিব? তাই বল, আমারটা দিয়ে দে।
আচ্ছা বর্ষাই নেক।
না না, আমারটা দিয়ে তুই ভিডিও করবি গাধা। আমার মোবাইলে দে, আমারটা দিয়ে দে, কর, আমারটা দিয়ে করবি দোস্ত, আমি তোর দিয়ে দিব, তুই এটা রাখ।
আচ্ছা আমার আমারটা দিয়ে করুক ভিডিও। না, আমারটা দিয়ে করুক, আমার কাজ আছে।
তুই করবে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে মাছ মাঝখানে
আচ্ছা রাই তুই আমারটা দিয়ে কর। এটা জাস্ট টিপ দিয়ে ধরে রাখবি, তুই এখানে কোনো হাত দিবি না, জাস্ট এটা টিপ দিয়ে এরকম ধরে রাখবি, হইতেই থাকবে যতক্ষণ হবে। তারপর লাস্টে যখন শেষ হয়ে যাবে সেভ দিবি, টিপ সেভ দিবি। হ্যাঁ, এটা জাস্ট ধরে ওটা টিপ দিয়ে রাখবি। এখন না। আচ্ছা এটা কেন, এটা এখানে কেন?
কি সরো এটা।
এটা তো তোর বাসায় নিয়ে যাওয়ার জন্য রাখছি। লাস্টে যাবে
যা ঢুক ভিতরে যা।
মজা নাই।
হো হো তাড়াতাড়ি তাড়াতাড়ি, এত সময় নাই।
তোরা তুই যা, তুই মাঝখানে দাঁড়া, আমরা এই সাইডে যাবো।
হ্যাঁ আম্মু আম্মু,
করতেছেটা কি?
যা ঢুক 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 ঢুক, তুই আমার পাশে দাঁড়া, এই পাশে দাঁড়া।
তো অস্থির হয়ে গেছে।
আরে আমার ছেলে অস্থির হয়ে গেছে, তাড়াতাড়ি কর।
হ্যাঁ এখানে দাঁড়া। মুড কি আগে ছিলি?
আচ্ছা আচ্ছা, হ্যাপি বার্থডে।
তুই কি পাইছস?
এই লক হয়ে গেছে।
দাঁড়া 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 দাঁড়া, পরে কাট।
এই mim কাট তো।
এই পারতাম না, তোরা ভিডিও কর।
আরে এমন করস কেন?
হ্যাপি, এই সবাই ধরি সবাই।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে দাঁড়া, ওয়েট, আমি টিকটকে ভিডিও করব।
মামা
Wait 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 wait, আমি আমি ভিডিও করতেছি, ওর লাগবে না।
বন্ধ হয়ে গেছে। আর কার ও তোর নাম্বার তো আছে, তোর নাম্বারে ফোন দিব না।
না না, ওয়াইফাই।
এই যে নে,
আরে আচ্ছা কি রে,
না ওই ফোন দিব।
তুই দে আগে।
না মোবাইলে চার্জ শেষ হয়ে গেছে।
ধর দাঁড়া, ওয়েট,
এটা কার?
এটা আমার, এটা মিমের।
আর ওটা
আচ্ছা
আর কাটি রে।
হ্যাঁ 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 কাট কাট, তাড়াতাড়ি কাট।
দাঁড়া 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 না, ওহো এটা যদি এদিকে কি আসবে পুরোটা? আরে নে না, তোরা কেউ একটা ভিডিও করে দে না।
আচ্ছা আমারটাতে করতেছে তো, পরে নিস।
থাকবে?
হ্যাঁ পরে নিস, এটাই ভালো।
হ্যাঁ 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 তাড়াতাড়ি কর।
আয় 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 দাঁড়া, আধাটা আমি কই?
আ
কি আমার পিছে দিছিস কেন?
এখন আর ধরতে পারতাছি না।
শয়তান। আয়। হুম,
ধর ধর। আমরা ছবি তুলবো কাটাই রে।
তাই বা তো ধরলো না।
থাক,
ওয়াও, পিচিটারে নিতাম, পিচিটারে নিতাম, পিচিটারে দে না একটু, পিচিটারে দে না।
বাবু তো আসবে না। বাবু তো কানতেছিল।
দাঁড়া দাঁড়া, ওর একটা চকলেট দিই।
হয়েছে, বন্ধ করে দেই।
হ্যাঁ হ্যাঁ দে।
তো কেক কাটিং পর্ব শেষ করে আমরা বের হয়েছি, তখন প্রায় সন্ধ্যা সাতটার মতো বেজে গিয়েছে। তো আমরা ভাবলাম যে লাঞ্চ করা হয়েছে, ডেজার্ট খাওয়া হয়েছে, বাট এখন তো ইভিনিং টাইম, সন্ধ্যার নাস্তা তো খেতেই হয়। তো কী আর করবো, ইভিনিং টাইমে আমরা চলে গিয়েছিলাম আপন কফি শপে। তো ওখানে যে আমরা কফি অর্ডার করেছি যার যার পছন্দ অনুযায়ী। আমি অবশ্য ক্যাপুচিনো নিয়েছি, আমার ক্যাপুচিনো অনেক পছন্দ। তো যাই হোক, এক একজন এক একটা নিয়েছে, কেউ জুস নিয়েছে, কেউ কফি নিয়েছে, আর সেই সাথে আমাদের দই ফুচকা ছিল।
আসলে কোন সময় যে কোন ফাঁক দিয়ে যে টাইমটা চলে গিয়েছে আমরা কেউই টের পাইনি। প্রায় তিনটা থেকে আটটা পর্যন্ত সব ফ্রেন্ডরা একসাথে ছিলাম। তো আমাদের খাবার অর্ডার করা হয়েছে, অলরেডি চলে এসছে। আমরা ফুচ দই ফুচকা নিয়েছি, দুইটা প্লেটার নিয়েছি, আর হচ্ছে জুস নিয়েছি, জুস আর হচ্ছে কোল্ড কফি। তো সন্ধ্যার নাস্তা টাস্তা করে তারপর বাসায় যাব। বাসায় অবশ্য আজকে বাচ্চাদের নাস্তা তৈরি করাই আছে, তো ওদের জন্য হ্যাসেল করতে হবে না। আর বাচ্চাদের জন্য কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি আমি পার্সেল। তো এই তো আজকে এই পর্যন্তই। আমার ব্লগটি কেমন লাগলো আমাকে জানাবেন, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন, বেশি বেশি করে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।